আচ্ছা, বলতে পারবেন পবিত্র কোরআনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত কোনটা? তার সঙ্গে আর একটা প্রশ্ন, বলতে পারবেন পবিত্র কোরআনের সবচেয়ে অবহেলিত আয়াত কোনটা, যেটাকে আমরা এইটুকু গুরুত্ব দিইনি? জি, পবিত্র কোরআনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত যেটা, পবিত্র কোরআনের সবচেয়ে অবহেলিত আয়াত সেটাই, যেটাকে আমরা এইটুকু গুরুত্ব দিইনি। আমরা আমাদের পাড়ার একজন মাতালকেও, একজন মদখোরকেও সামান্য হলেও গুরুত্ব দিই, কিন্তু পবিত্র কোরআনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াতটাকে আমরা এইটুকু গুরুত্ব দিই না। ওটা পবিত্র কোরআনের সবচেয়ে বেশি অবহেলিত আয়াত। প্রশ্ন হবে, হোসেন ভাই আপনি কোন আয়াতের কথা বলছেন যে আয়াতটা পবিত্র কোরআনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত, অথচ আমরা সেই আয়াতটাকে এইটুকু গুরুত্ব দিই না? আপনি কোন আয়াতের কথা বলছেন? এর জন্য আপনাকে আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাও মনোযোগ সহকারে। এখন সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আর যদি মনে হয় যে এই ভিডিওটা দিনের জন্য কল্যাণ বয়ে আনতে পারে, জাতির জন্য কল্যাণ বয়ে আনতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। হতে পারে আপনার একটা শেয়ারে দলে দলে বিভক্ত হয়ে থাকা মুসলিম জাতি হয়তো ঐক্যের পথে আসতে পারে, হয়তো একতাবদ্ধ হতে পারে। সুতরাং একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন। আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্ট করে জানান। আপনার কমেন্ট থেকে আমি জানতে পারি যে আমি আপনাকে কতটা বোঝাতে পেরেছি, অথবা আমি এও জানতে পারি যে আমি আপনাকে বোঝাতে পেরেছি কি না। আর তার সঙ্গে সঙ্গে যদি আমি আমার বক্তব্যে ভুল কিছু বলে থাকি, তো সেটা আপনারা আমাকে কমেন্ট করে ধরে দিন, এতে করে আমি আমার ভুলটা সংশোধন করতে পারবো। আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি কি জানেন পবিত্র কোরআনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত কোনটা? আর তার থেকে বড় কথা হলো, আপনি কি জানেন পবিত্র কোরআনের সবচেয়ে অবহেলিত আয়াত কোনটা, যে আয়াতটাকে আমরা এইটুকুও গুরুত্ব দিই না, অথচ পবিত্র কোরআনের এর চাইতে গুরুত্বপূর্ণ আয়াত আছে বলে আমার মনে হয় না। প্রশ্ন হবে, কোন আয়াতের কথা বলছেন, কোন সূরায় পাবো, আর আয়াত নাম্বারই বা কত, আর আয়াতটাই বা কি? তো এটা রয়েছে পবিত্র কোরআনের ছিয়াশি নম্বর সূরা, সূরা তারিক, আয়াত নম্বর তেরো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাহু লাকাউলুন ফাসল, ইন্নাহু লাকাউলুন ফাসল, নিশ্চয় তা, এখানে তা বলতে পবিত্র কোরআনকে বলা হচ্ছে, নিশ্চয় তা অথবা নিশ্চয় পবিত্র কোরআন মতবিরোধ মীমাংসাকারী বাণী। নিশ্চয় তা বা পবিত্র কোরআন মতবিরোধ মীমাংসাকারী বাণী। Point to be noted milord, মতবিরোধ মীমাংসাকারী বাণী।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনকে পবিত্র কোরআনে মতবিরোধ মীমাংসাকারী বাণী বলে উল্লেখ করেছেন। অথচ আমাদের সমাজে, মুসলিম সমাজে, আমাদের আলেমদের মধ্যে মতবিরোধে ভরপুর। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে পবিত্র কোরআনকে মতবিরোধ মীমাংসাকারী বাণী বলে উল্লেখ করেছেন। কিন্তু আমরা মুসলিম সমাজ বা আমাদের আলেম সমাজ, আমরা কখনোই পবিত্র কোরআন দিয়ে নিজেদের মতবিরোধগুলোর মীমাংসা করি না। এটা বাস্তব সত্য যে আমরা মুসলিম সমাজ বা আমাদের আলেম সমাজ আমাদের মধ্যে থাকা মতবিরোধগুলোর কখনোই পবিত্র কোরআন দ্বারা মীমাংসা করিনি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন ইন্নাহু লাকাউলুন ফাসল, নিশ্চয়ই পবিত্র কোরআন মতবিরোধ মীমাংসাকারী বাণী। কল্পনা করুন যে আয়াতটা তাহলে কত গুরুত্বপূর্ণ। পবিত্র কোরআন মতবিরোধ মীমাংসাকারী বাণী, কত গুরুত্বপূর্ণ আয়াত, কিন্তু তাকে আমরা এইটুকুও কেউ গুরুত্ব দিই না। অথচ আমাদের সমাজে, আমাদের আলেম সমাজে মতবিরোধে ভরপুর। উচিত ছিল পবিত্র কোরআন দিয়ে আমাদের মতবিরোধগুলোর মীমাংসা করা, কিন্তু আমরা সেই মতবিরোধগুলো নিয়ে পড়ে রয়েছি, তর্কাতর্কি করি, মারামারি পর্যন্ত করি। অথচ পবিত্র কোরআনে রয়েছে সমাধান, পবিত্র কোরআন মতবিরোধ মীমাংসাকারী বাণী, কিন্তু আমরা আমাদের মতবিরোধগুলোকে পবিত্র কোরআন দ্বারা মীমাংসা করিনি। মানে আমরা এই আয়াতটাকে এইটুকু গুরুত্ব দিইনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআন মতবিরোধ মীমাংসাকারী বাণী, আমরা নিজেদের মতবিরোধগুলোকে পবিত্র কোরআন দ্বারা মীমাংসা করিনি। এর মানে কি দাঁড়ালো? আমরা আয়াতটাকে এইটুকু গুরুত্ব দিইনি। কত গুরুত্বপূর্ণ আয়াত, অথচ আমরা তাকে এইটুকুও গুরুত্ব দিইনি। এখন আয়াতটাকে একবার ফুল স্ক্রিনে দেখুন, আপনি বুঝতে পারবেন যে এই আয়াতটার গুরুত্ব আসলে কত। পুরো মুসলিম সমাজ থেকে, আমাদের আলেম সমাজ থেকে আমাদের মধ্যে থাকা সমস্ত মতবিরোধগুলোকে দূর করা যেতে পারে এই আয়াতের মাধ্যমে, কিন্তু আমরা এই আয়াতটাকে সামান্য গুরুত্ব দিইনি। বিষয়টা যেন এরকম যে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেন কথাই নয়। বিষয়টা যেন অনেকটা এরকম যে এটা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাই নয়, যেন কোনো পাড়ার কোনো মদখোর, কোনো মাতাল এই বক্তব্যটা রেখেছে যে নিশ্চয়ই পবিত্র কোরআন মতবিরোধ মীমাংসাকারী বাণী। অবাক করার ব্যাপার হলো, পাড়ার মদখোর বা মাতালের কথাকেও আমরা এর চেয়ে বেশি গুরুত্ব দিই, অথচ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা, আর তাকে আমরা এইটুকুও গুরুত্ব দিইনি, এইটুকুও গুরুত্ব দিইনি। আর এটাই বাস্তব সত্য। এবার আপনাকে পবিত্র কোরআন থেকে দেখাবো যে কিভাবে মতবিরোধগুলোর মীমাংসা করা যায়। যেমন ধরুন যেমন ধরুন আমাদের সমাজে প্রচুর দল রয়েছে, মত রয়েছে, আর প্রত্যেক দলের অনুসারীরা দাবি করে যে তাদের দল সঠিক এবং তারা জান্নাতি।
প্রত্যেকটা দল, মুসলিম সমাজে প্রচলিত প্রত্যেকটা দল এই দাবি করে যে তাদের দল সঠিক এবং তারা জান্নাতি। অথচ পবিত্র কোরআন বলে ইসলামের দল তৈরি করাই হারাম। আমরা দাবি করছি যে আমাদের দল সঠিক এবং আমরা জান্নাতি। পবিত্র কোরআন বলছে দল তৈরি করাই হারাম, জান্নাতির গল্পটাই নেই এখানে। দল তৈরি করাই হারাম, জান্নাতি হওয়ার গল্পটাই এখানে নেই। পবিত্র কোরআন কিছু আয়াত আপনাকে দেখাচ্ছি। এটা রয়েছে পবিত্র কোরআনে আহ সূরা ইমরান, পবিত্র কোরআন তিন নম্বর সূরা আয়াত নম্বর একশো তিন। আল্লাহ তাআলা বলছেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জু পবিত্র কোরআনকে শক্ত করে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। কিন্তু আমরা পবিত্র কোরআনকে ছেড়ে দিয়েছি, পরস্পর বিচ্ছিন্ন হয়েছি, দল তৈরি করেছি, করে দাবি করছি আমাদের দল সঠিক এবং আমরা জান্নাতি, অথচ দল তৈরি করাই হারাম। এই সম্পর্কে আরো তিনটে আয়াত আপনাদেরকে শোনাবো, তাহলে বিষয়টার কতটা গুরুত্ব এটা আপনি উপলব্ধি করতে পারবেন। সবচেয়ে প্রথম আয়াত এটা হচ্ছে পবিত্র কোরআনের আটানব্বই নম্বর সূরা, সূরা বাইয়িনা, আয়াত নম্বর চার। আল্লাহ তাআলা বলছেন যে ওয়ামা তাফারলাক সরি ওয়ামা ওয়ামা তাফাররাকাল্লাযিনা উতুল কিতাব, যাদেরকে ইতিপূর্বে কিতাব দেয়া হয়েছিল তারা বিভিন্ন দলে মতে বিভক্ত হয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই ধরনের বক্তব্য রেখেছেন পবিত্র কোরআনের তিন নম্বর সূরা আল ইমরানের একশো পাঁচ নম্বর আয়াতে, ওয়ালা ওয়ালা তাকুনু কাল্লাযিনা তাফাররাকু ওয়াখতালাফু, তোমরা তাদের মতো হইও না যাদের কাছে কিতাব আসার পরও বিভিন্ন দলে মতে বিভক্ত হয়েছে, নিজেদের দিনকে বিভক্ত করেছে, তোমরা তাদের মতো হইও না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত রয়েছে পবিত্র কোরআনের, আহ বলুন না আমি নাম্বারটা ভুলে যাচ্ছি, ছয় নম্বর সূরা, সূরা আনাম, আয়াত নম্বর একশো উনষাটে আল্লাহ তাআলা বলছেন যে ইন্নাল্লাযিনা ফাররাকু ওয়া দীনাহুম ওয়া কানু সিয়া, যারা নিজেদের দিনকে বিভিন্ন দলে মতে বিভক্ত করেছে, লাস্তা মিনহুম ফি শাইইন, তাদের সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই। ইন্নাল্লাযিনা ফাররাকু দীনাহুম ওয়া কানু সিয়া, নিশ্চয়ই যারা নিজেদের দিনকে বিভিন্ন দলের মতে বিভক্ত করেছে এবং নিজেরা বিভক্ত হয়েছে, লাস্তা মিনহুম ফি শাইইন, তাদের সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন, যারা দিনকে বিভিন্ন দলের মতে বিভক্ত করেছে তাদের সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই।
এত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণগুলো মানে এত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আয়াত পবিত্র কোরআনে থাকা সত্ত্বেও আমরা দল তৈরি করেছি এবং দল তৈরি করার পর এই দাবি করি যে আমাদের দল সঠিক এবং আমরাই জান্নাতি, অথচ দল তৈরি করাই হারাম, জান্নাতি হওয়া তো অনেক পরের কথা। এখন আমরা পবিত্র কোরআনের এই কয়েকটা আয়াত দিয়ে নিজেদের মতবিরোধগুলো দূর করে নিতে পারি। একদম প্রথম কথা, কোনো দলমত থাকবে না ইসলামে, কারণ দলমত তৈরি করাই হারাম, কোনো দলমত থাকবে না। এভাবে আমরা নিজেদের সংশোধন করতে পারি পবিত্র কোরআন দ্বারা, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন বলেছেন ইন্নাহু লাকাউলুন ফাসল, পবিত্র কোরআন মতবিরোধ মীমাংসাকারী বাণী। এখন আমরা পবিত্র কোরআন দ্বারা আমাদের মধ্যেকার মতবিরোধগুলো দূর করতে পারি, আর এভাবে দূর করতে পারি যে দল তৈরি করা হারাম, সুতরাং কোনো দল থাকবে না, ইসলাম ইসলাম আর ইসলামের অনুসারী মুসলিম, কোনো দল নেই এখানে। এখানে কেউ আহলে হাদিস থাকবে না, কেউ আহলে কোরআন থাকবে না, কোনো দল নেই এখানে, ইসলাম এবং মুসলিম, এখানেই কাহিনী শেষ, এর বেশি আর কিছুই নেই। ইসলাম এবং ইসলাম অনুসরণকারী মুসলিম, কোনো দল থাকবে না, কোনো মত থাকবে না। আল্লাহর কথাই শেষ কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই শেষ কথা, কোনো দল মত নেই। কারণ দল তৈরি করা হারাম, আর নিজেদের দলকে সঠিক দাবি করা আর নিজেদেরকে জান্নাতি দাবি করা তো আরো বড় হারাম, কারণ দল তৈরি করাই হারাম। এভাবে আমরা পবিত্র কোরআন দ্বারা নিজেদের মধ্যেকার মতবিরোধগুলো মীমাংসা করতে পারি। কিন্তু সমস্যা হচ্ছে সে এক জায়গাতেই, আমরা আমাদের পাড়ার একজন মদখোরকেও, একজন মাতালকেও গুরুত্ব দিই, কিন্তু আমরা পবিত্র কোরআন এই আয়াতটাকে গুরুত্ব দিই না, এইটুকু গুরুত্ব দিই না। ইন্নাহুল্লাহ কাউলুন ফাসাল, নিশ্চয়ই পবিত্র কোরআন মতবিরোধ মীমাংসাকারী বাণী। আমরা পবিত্র কোরআন দ্বারা নিজেদের মতবিরোধগুলোকে মীমাংসা করিনি। অবাক করার ব্যাপার হলো আমরা পবিত্র কোরআন নিয়েও মতবিরোধ করি। পবিত্র কোরআন দ্বারা মতবিরোধ মীমাংসা করা তো দূরের কথা, আমরা পবিত্র কোরআনকে নিয়েও মতবিরোধ করি। এর চাইতে অবাক করা ব্যাপার আর কিছু হতেই পারে না।